সে আমার নিঃস্বার্থ ভালোবাসা পর্ব তিন। কেবিন দোতলায় হওয়ার সুবাদে এক ফালি রৌদ্র এসে ঝাঁপিয়ে পড়ল বর্ষার চোখে মুখে। সে বন্ধ চোখের পাতা কুঁচকে ফেলে, পিটপিট করে চোখ মেলে তাকায়, কোথায় আছে বোঝার চেষ্টা করে। কিছুক্ষণ শোয়া অবস্থায় চারপাশে তাকিয়ে বুঝতে পারে হাসপাতালে রয়েছে। মাথা ঝিমঝিম করছে। হাতের উপর লেপ্টে থাকা রৌদ্র দেখতে গিয়ে দেখতে পায় মারের দাগগুলো। কষ্টের মাঝেও হেসে ফেলে। তুমি উঠে গেছো? ভিতরে আসতে আসতে বলল আহনাফ। আহনাফের উপস্থিতি বর্ষাকে বিস্মিত করে। চোখের পলকে গতকালকের দৃশ্য পর চিকর ভাতায় ভেসে ওঠে। তবে সকালে যেন লোকটাকে সে এখানে পাবে সেটা আশা করেনি। অথচ বর্ষা জানলই না লোকটা শুধু সকালে নয়, বরং সারা রাত জেগে হাসপাতালেই ছিল। সে নত দৃষ্টি করে বলে, হুম, শরীর কেমন এখন? পাশের চেয়ারে বসতে বসতে জিজ্ঞেস করলো আহনাফ। বর্ষা এবার ছোট্ট করে বলল, ভালো, সম্পূর্ণ ভালো নয়। শরীরে জ্বর নেই, তবে শরীর কিন্তু দুর্বল। বাড়িতে ফিরে ঠিকমতো খাওয়া দাওয়া করবে, সময় মতো ওষুধ খাবে। জি আচ্ছা। আহনাফ ভালো মতো খেয়াল করে দেখল বর্ষা তার দিকে তাকাচ্ছে না, নিজের হাতের দিকে দৃষ্টি রেখে কথা বলছে। কথা বলতেও অস্বস্তি বোধ করছে নাকি মেয়েটা। এমনই তার চিন্তা চেতনা শেষ হওয়ার পূর্বে বর্ষা জিজ্ঞেস করল, কেয়া আপু কোথায়? সম্ভবত শোরুমে, সকালে তোমায় দেখতে এসেছিল। কয়টা বাজে এখন? আহনাফ হাত ঘড়িতে সময় দেখে বলল, নয়টা চল্লিশ। বাড়িতে ফিরতে হবে, কলেজে যেতে হবে। আহনাফ চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, বলল, একদিন কলেজে না গেলে কিছুই হবে না, আজ যাওয়ার প্রয়োজন নেই। আজকের দিনটা রেস্ট নাও। চাইলে তুমি হাসপাতালে রেস্ট নিতে পারো, বাড়িতে তো মনে হয় না রেস্ট নেওয়ার সুযোগ হবে। বর্ষা উত্তর করল না, চুপ করে রইল। আর আহনাফ নিজেই জিজ্ঞাসা করল, থাকবে এখানে? না। ঠিক আছে, তুমি নিজে জামা কাপড় পরে তৈরি হয়ে নাও, আমি হাসপাতালের বাকি বিল মিটিয়ে আসছি। বর্ষা কিছু বলল না। আহনাফ উত্তরের অপেক্ষা না করে বাইরে বেরিয়ে যায়। নয়টা পঁচিশ মিনিট থেকে আহিল বাড়ির সামনে অপেক্ষা করছে। বর্ষার এতক্ষণে চলে আসার কথা, এত লোট লেট করছে কেন? আর অপেক্ষা না করে সে নিজেই বর্ষার বাড়িতে চলে যায়। তিয়াস বারান্দায় বসে খেলছিল। আহিলকে দেখে সে দু হাত বাড়িয়ে দেয় কোলে নেওয়ার জন্য। আহিল তিয়াসকে কোলে নেয়, জিজ্ঞেস করে, কেমন আছো চাচ্চু? তিয়াস আজ কিছু বলে না। আহিলের গলা জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে। তার মন খারাপ বোঝা যাচ্ছে। আহিল তিয়াসের পিঠে হাত বুলিয়ে বাবার মন খারাপ বলে। তিয়াস নীরব নির্বিকার। আহিলের কণ্ঠস্বর শুনে কুসুম ঘর থেকে বের হয়। আহিলের মনে মনে প্রচণ্ড রকম ঘৃণা করে কুসুমকে। কুসুম যে বোঝে না তা নয়, আহিলের চোখের দৃষ্টি বলে দেয় সে কুসুমকে কতটা ঘৃণা করে। শুধুমাত্র বর্ষার জন্যই সে সবসময় কুসুমের সঙ্গে ভদ্রতা দেখায়, অন্যভাবে কথা বলে।
আহিল জিজ্ঞাসা করে, বর্ষা কোথায় ভাবি? কুসুম চোখ মুখ অন্ধকার, সে আহিলের সঙ্গে কথা বলতে আগ্রহী নয়। আবার এটা গম্ভীর হয়ে বলল, জানি না। আহিল বোঝে এই জানিনার পিছনে কুসুম সব জানে, তবে সে আহিলকে কিছু বলবে না। তাই সে কুসুমকেও ঘাটায় না। তিয়াসকে কুসুমের কোলে দিয়ে বাড়ি থেকে বের হয়ে কেয়াকে ফোন করে। কেয়া তখন কাস্টমার সামলিয়ে ব্যস্ত, ফোন তোলার সময় নেই। আহিল ফোনের উপর ফোন করছে বলে কেয়া আর উপায় না পেয়ে ফোন রিসিভ করে। আহিল সোজাসুজি বর্ষার প্রসঙ্গে চলে যায়, জিজ্ঞেস করে, বর্ষা কোথায় জানো কেয়া? কেয়া কি বলবে, সত্যিটা বললে ঝামেলা বাড়বে। কেয়া সিদ্ধান্ত নিল মিথ্যা বলবে। তাই সে বলল, বর্ষা আমার সাথে আছে, আজ কলেজে যাবে না। আর শোনো, আমি তোকে পরে ফোন দিব, ব্যস্ত আছি এখন। আহিল কোনো উত্তর না দিয়ে ফোন কেটে দিল। কেয়ার কথা সে ভরসা করেনি, সোজা চলে গেছে ওর শোরুমে। লোকজন ভিড় তো রয়েছে ঠিক, তবে কোথাও এখানে বর্ষা নেই। আহিলকে দেখে প্রথমে থতমত খেয়ে যায় কেয়া, পরে সহকারী এক মেয়েকে পাঁচ মিনিটের জন্য একটু কাস্টমারদের সময় দিতে বলে আহিলের কাছে আসে। আহিল চোখ মুখ শক্ত করে বলে, তুমি আমায় মিথ্যা বললে কেন? বর্ষা কোথায়? কেয়া বুঝে যায় এই পর্যায়ে আহিলকে মিথ্যা বলে আর লাভ নেই। সে কুসুমের অত্যাচার সম্পর্কে সবই জানে, এইটুকুই বা লুকিয়ে লাভ কি? সে সব বিস্তারিত বলে আহিলকে। রাগে আহিলের মুখ রাগ হয়ে গেছে। সে পারে না শুধু কুসুমকে খুন করে ফেলতে। কেয়ার থেকে হাসপাতালের ঠিকানা নিয়ে এসে হাসপাতালে চলে আসে। ভাইয়ের উপর তার চাপার রাগ রয়েছে। একটা বার কি আহিলকে তার এসব জানানোর প্রয়োজন ছিল না? আহিলকে দেখে আহনাফ একটু বিরক্ত ও অবাক হয়, জিজ্ঞেস করে, তুই এখানে? আহিল প্রশ্নের উত্তর না দিয়ে জিজ্ঞেস করলো, বর্ষা কোথায় ভাইয়া? কেবিন নাম্বার দুইশো চারে। আহিল আর কথা না বাড়িয়ে দুইশো চার নাম্বার রুমে চলে আসে। বর্ষা রেডি হয়ে একপাশে কাত হয়ে শুয়েছিল, তার চোখের পাতা বন্ধ। বর্ষাকে সে কতবার বলেছে তাদের বাড়িতে চলে আসতে, বর্ষা রাজি হয়নি। প্রতিটা দিন ভাই ভাবি এভাবে অত্যাচার করে, এজন্য বর্ষার উপর তার খুব রাগ রয়েছে। বর্ষা শুকিয়ে যাওয়া রোগা রোগা মুখটা দেখে আহিলের রাগ গলে যায়। রাগের স্থান দখল করে নেয় এক রাশ মায়া। আহিল বর্ষার মাথায় হাত রাখে। বর্ষার মাথায় হাত রাখতেই শোয়া থেকে উঠে বসে, অবাক হয়ে বলল, তুই এখানে কেন? আহিল রাশভারী কণ্ঠে বলল, তোরা সবাই এত স্বার্থপর কেন বর্ষা? আমাকে কেউ তোরা কিছুই বলিসনি, ভাইয়াও আমাকে জানায়নি কিছু। পেছন থেকে আহনাফ আহিলের কাঁধে হাত রেখে বলল, এমনিতে তুই ঠিক মতো খাওয়া দাওয়া ঘুম সব বাদ দিয়ে দিয়েছিস, তাই এত রাতে বর্ষার বিষয়টা তোকে জানিয়ে বাড়তি টেনশন দিতে চাইনি।
ভাইয়ের উপর থেকে আহিলের রাগ কমে যায়। সে ভাইকে জড়িয়ে ধরে বলল, বর্ষাকে সাহায্য করার জন্য ধন্যবাদ ভাইয়া। আহনাফ আহিলের পিঠে চাপড়ে মৃদু স্বরে হেসে বলে, মেনশন not bro. বর্ষাকে বাড়িতে পৌঁছে দিল আহিল নিজেই। বন্ধুবান্ধব সহায় সবাই আহিলের কাছে বর্ষার অসুস্থতার খবর শুনে কলেজ ছুটির পর বাড়িতে এসে উপস্থিত হয়েছে। যে যার সামর্থ্য অনুযায়ী বর্ষার জন্য পছন্দের খাবার কিনে এনেছে। বর্ষার এই বন্ধু মহলটাকেও কুসুম একদম পছন্দ নয়। তবে এখানে ওর কিছুই বলার নেই, ওরা সবাই ভালো পরিবারের ছেলে মেয়ে। রুহুল আমিনও সাবধান করে দিয়েছে সে যেন ওদের সাথে কখনো খারাপ ব্যবহার না করে। তাই ওরা কখনো বাড়িতে আসলে তিয়াসকে নিয়ে কুসুম দরজা আটকে ঘরে বসে থাকে। মাঝে মাঝে তিয়াসকেও আটকে রাখা যায় না, সে ওদের কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করে। আজকে তিয়াস ঘুমে, তাই কুসুম দরজার ছিটকিনি লাগিয়ে তিয়াসের পাশে শুয়ে পড়ে। লামিয়া বর্ষার পাশে বসে বলে, বোকারানি, হঠাৎ করে এমন অসুস্থ হয়ে গেলি কেন? আশিক ওকে ধমক দিয়ে বলল, বোকার মতো প্রশ্ন করছিস কেন? অসুস্থ কেউ কি ইচ্ছা করে হয়? আর কেন হয়েছে তুই জানিস না? তুই বলল, খবরদার আর বৃষ্টিতে ভিজবি না। এভাবে অসুস্থ হয়ে থাকতে ভালো লাগছে? তোকে আর আহিলকে ছাড়া ক্লাসে আমাদের ভালো লাগে না, জানিস না? তোকে যে আমার অ্যাসাইনমেন্ট করতে দিয়েছিলাম, তুই তো আজ গেলি না। স্যারকে অ্যাসাইনমেন্ট দেখাতে পারিনি বলে পুরো পঁয়তাল্লিশ মিনিট ব্যাটা আমাদের দাঁড় করিয়ে রাখছে, জানিস? মনমরা হয়ে বলল রেশমি। ওর কথায় সবাই হেসে ফেলে। দিদার চিত হয়ে বিছানায় শুয়ে বলে, ভালো হইছে, স্যারের জায়গায় আমি হলে তো তোরে কান ধরে ব্রেঞ্চের উপর এক পায়ে দাঁড় করিয়ে রাখতাম। রেশমি কটমট করে তাকিয়ে বলে, চুপ কর আঙ্কেলের বাচ্চা। খবিশ, তোর স্যার হওয়ার যোগ্যতা আছে? তুই হবি টোকাই, রাস্তায় রাস্তায় ভাঙা বোতল, কাগজ এগুলো টোকাবি। মার কিন্তু মাটিতে পড়বে না চুমকির বাচ্চা। জিভে কামড় দিয়ে নাম সংশোধন করে দিদার জিভ কেটে বলে, থুক্কু রেশমি। ওদের কাণ্ড কারখানা দেখে বর্ষা হাসতে হাসতে শেষ। জুই আর বর্ষা শব্দ করে হাসছিল। ওরা হাসলে মনে হয় সাথে ঘরবাড়িও কাঁপে। আশিক আহিলের উদ্দেশ্যে বলল, দোস্ত দেখ তো বাইরের কুত্তাগুলো এখনো আছে নাকি ওদের হাসির শব্দের ভয়ে পালায় গেছে। বর্ষা আর জুই দুজনেই আশিকের পিঠে কিল বসালো। আশিক পিঠ বাঁকিয়ে বলল, শালা সত্যি কথা বললেই মায়ের খাইতে হয়। আহিল বলল, এজন্যই তো আমি নীরব দর্শক। দুম করে তখন আহিলের পিঠে এক কিল পড়ল। আহত দৃষ্টিতে বর্ষার দিকে তাকিয়ে বলল, মুখ খুললেই মনে হয় ভুল করলাম। একদম তাই, বর্ষা বলল। আহিল চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। খেয়াল করে আশিক বলে, কাহিল আহিল, তোকে কেন লাগছে এত কাহিল? রেশমি দাঁত খিচে বলে, তোর উল্টাপাল্টা ছন্দ শুনলেই মেজাজ খারাপ হয়ে যায়। ছন্দ নয় মূর্খরানী, কবিতা, কবিতা বলে এগুলোকে। এক একটা লাইন জুড়ে আমি কবিতা বানাবো, বুঝেছিস?
তোর এসব ফালতু কবিতার জন্য কি করা উচিত জানিস? অবশ্যই অস্কার, নোবেল কিছু তো একটা পাবই আমি। জুতার বাড়ি পাবি শালা, মুখ সামলে কথা বলবি চুমকি, থুক্কু রেশমি। বর্ষার আহিল নীরব দর্শক হয়ে ওদের ঝগড়া দেখছিল। ওদের গ্যাংয়ের অদ্ভুত একটা নাম রয়েছে, আশেপাশের মানুষেরা রেখেছে গ্যাঞ্জাম পার্টি। এই কয়েকজন একসাথে হলে ঝগড়া লাগবেই, সেটা ক্লাস, ছাদ, বাড়ি কিংবা ওয়াশরুম, যেটাই হোক না কেন। এজন্য এদের দেখলেই লোকে বলে ওই তো গ্যাঞ্জাম পার্টির সব একসাথে হয়েছে। প্রথম প্রথম সবাই রেগে গেলেও এখন রাগে না। ওনারা তো একদম পারফেক্ট নামই রেখেছে, শুধু ওরাই বুঝতে একটু দেরি করে ফেলেছে। সন্ধ্যায় একসাথে আহনাফ, আহিল, আমেনা বেগম নাস্তা করতে বসেছে। আহিল খেতে খেতে আমেনা বেগমের উদ্দেশ্যে বলল, মা একটা কথা বলবো? হ্যাঁ বল, অনুমতি নেওয়ার কি আছে? বর্ষাকে এই বাড়িতে নিয়ে আসো, অ্যাটলিস্ট পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত এখানেই থাকুক। আমি জানি তোমার কথা বর্ষা রাখবে। আমিনা বেগম আর আহনাফ দুজনেই বিস্ম বিস্ময় নিয়ে তাকালো আহিলের দিকে। আহনাফ বলে, ওকে এখানে রাখার কি দরকার? দরকার আছে ভাইয়া, কিছুদিন পর আমাদের এইচএসসি পরীক্ষা। ওর ভাবি ওর উপর অনেক অত্যাচার করে, ওকে দিয়ে অনেক কাজ করায়। আমি যতদূর জানি পরীক্ষার সময়ও সে আরও জ্বালাবে বর্ষাকে। আর বর্ষা অনেক ভালো ছাত্রী, ও ভালো রেজাল্ট করবে। ওর ভাবির জন্য ওর কেরিয়ার নষ্ট হোক সেটা আমি চাই না। সব বুঝলাম, কিন্তু তোকে এটা বুঝতে হবে বিষয়টা অন্যরা ভালোভাবে নিবে না। এমন নয় যে বর্ষা তোর ছেলে বন্ধু। আফরিন যদি ওর বান্ধবীর জন্য সুপারিশ করত তাহলে না হয় মানা যেত। আহিল খাবার থেকে হাত সরিয়ে নেয়, চোখ মুখ শক্ত করে ভাইয়ের দিকে তাকিয়ে বলে, তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমরা তো জানি আমরা শুধু বন্ধু। আমি আমার কথা বলে দিয়েছি। একটু থেমেছে, মায়ের দিকে তাকিয়ে বলে, আমি এখন বাইরে যাচ্ছি, রাতে বাড়িতে ফিরে যেন বর্ষাকে এখানে পাই। তারপর সে আর একটা কথাও না বলে বাইরে চলে গেল। আমিনা বেগম অসহায় দৃষ্টিতে ওর চলে যাওয়া দেখে আহনাফের দিকে তাকায়। তার দুই ছেলের প্রচণ্ড রকমের জেদি। বড়জন রাগ জেদ রুকিয়ে রাখলেও ছোট ছেলের রাগ বেরিয়ে আসে। আমিনা বেগম পড়েছে এখন দোটানায়, কি করা উচিত তার? আহনাফ নাস্তা শেষ করে টিস্যু দিয়ে মুখ মুছে বলে, অত্যন্ত শান্ত কণ্ঠে বলে, আমার কথা বাদ দাও মা, এছাড়া আমি বিডিতে থাকি বা কতদিন? আহিল সবসময় তোমাদের কাছে থাকে, ওর চাওয়াকে প্রায়োরিটি দেওয়া উচিত। এরপর সেও চলে যায় তার রুমে। আমেনা বেগম কিছুক্ষণ বসে থেকে হতাশ দীর্ঘশ্বাস ত্যাগ করেন। নিজের রুমে গিয়ে তৈরি হয়ে বেরিয়ে পড়েন বর্ষার বাসায় যাওয়ার জন্য। বাড়িতে গিয়ে রুহুল আমিনকে পাওয়া গেলে এই প্রস্তাব দেন। বর্ষা না করলে রুহুল আমিন মেনে নিল না। সে আমিনা বেগমের সামনেই বর্ষার মাথায় হাত বুলিয়ে আদর করে বলল, আন্টির কথা তুই ফেলে দিতে পারবি বুনু? সে না মায়ের মতো, পরীক্ষার কয়েকটা দিন তো মায়ের কাছে থেকে ভালো করে পরীক্ষা দে।
বর্ষা বোঝে না ভাইয়ের এই নাটকের মানে কি। আসলে টাকার জন্য এমন করে নাকি বাকি সবার মতো সেও ভাবে আহিলের সাথে ভালোবাসার সম্পর্ক রয়েছে, আর তাই হয়তো চায় আহিলের দিকে তাকে ঠেলতে। বিয়ে হলে তাদেরকে তো লাভ। অথচ ভাই যদি সত্যি এই আশায় দিনপাত করে থাকে তাহলে সেটা নিহাতি হবে বোকার স্বর্গে বসবাস। রুহুল আমিনের সিদ্ধান্ত কুসুমের পছন্দ হয়নি। বর্ষা চলে গেলে বাড়ির সমস্ত কাজ এখন কে করবে? আবার তার এই অবচেতন মন চায় বর্ষাকে বাড়ি থেকে দূর করতে। মানুষের মন বোঝা বড্ড কঠিন, ক্ষণে ক্ষণে যেমন বদলায় তাকে বোঝার সাধ্য কার। আজকে রাতে আমেনা বেগমের সঙ্গে এই বাড়িতে আসে বর্ষা। আফরিনের রুমে ওকে থাকতে দিয়ে আমেনা বেগম বললেন, এখন থেকে তুমি এই ঘরেই থাকবে আমার মেয়ের মতো। বর্ষা মলিন হাসে। আমেনা বেগম বর্ষাকে বিশ্রাম করতে বলে চলে যাচ্ছিল। তখন বর্ষা পিছু ডেকে বলে, আমি কি আপনাকে একটু জড়িয়ে ধরতে পারি? আমেনা বেগম নিজেই এগিয়ে বর্ষাকে জড়িয়ে ধরেন, মাথায় হাত বুলিয়ে বলেন, পাগলি মেয়ে আমার, ছোট ছেলেটাও পাগল আর তার বন্ধু বান্ধব গুলোও সব পাগল। বর্ষা এবারও প্রতি উত্তরে হাসল। সোফায় বসে ফোন চাপছিল আহনাফ। খাবার সাজাচ্ছেন আমেনা বেগম, ব্যস্ত দেখাচ্ছে তাকে। প্রায় অনেকক্ষণ আগেই তিনি কাজের মেয়ে রেণুকাকে বর্ষার ওষুধ, দুধ আর ডিম সিদ্ধ দিয়ে আসতে বলেছেন। ওনার হাতের কাজ ছিল, শেষ হয়নি এখনো। রেণু রান্না করতে কে উত্তর দিল, হইয়া গেছে খালাম্মা, আইতাছি দুই মিনিট। আমেনা বেগম বিরক্ত হন, দুই মিনিট শেষ হতে দশ মিনিট হয়ে গিয়েছে। জহির হোসেন চৌধুরীর আসার সময় হয়ে গেছে। রাতের খাবার সবসময় একসাথে খাওয়া যায়। আহিলেরও কোনো খোঁজ নেই। মেয়েটাকে আনার জন্য পাগল হয়ে গেছে। এখন সেবা যত্ন না করে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে আল্লাহ মালুম। তিনি উপায়ন্তহীন হয়ে আহনাফকে বললেন, বাবু একটু যাবি? বর্ষা আসার পর এই পর্যন্ত সে বর্ষার মুখোমুখি হয়নি। মায়ের কথা শুনে ফোন থেকে চোখ তুলে তাকালো। সেই দৃষ্টিতে কিছু ছিল, তাই তিনি বললেন, থাক আমি দিয়ে আসছি। এখন আহনাফ সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। ফোন প্যান্টের পকেটে রেখে বলল, কি দিয়ে আসতে হবে দাও। আমেনা বেগম খুশি হয়ে খাবারের ট্রে হাতে দিয়ে বললেন, এই ওষুধটাও খেয়ে নিতে বলবি। বর্ষা কিন্তু আফরিনের রুমে আছে। আচ্ছা বলে আহনাফ আফরিনের রুমের দিকে যায়। তখনই রেনু এসে বলে, দেন খালাম্মা দিয়ে আসি। আমেনা বেগম চোখ রাঙিয়ে বললেন, থাক আর দরকার নেই, জরুরি রান্না কর। রাগ করলেন খালাম্মা? রাগ কইরেন না, ছোট ভাইজান ফোন দিয়া কইছে বর্ষা আপার জন্য যেন গুড়ের পায়েস রান্ধি, হ্যার আবার নাকি অনেক পছন্দ। আর জানেনই তো ভাইজানের কি রাগ, আয়সা যদি দেখেন রন্ধন হয় নাই তাহলে তো আমারে বকব।
আমেনা বেগম অবাক হলেও মুচকি হাসলেন, বললেন, রাগ করিনি, আহনাফ নিয়ে গিয়েছে খাবার। রেনু যেন কথাটা ঠিক হজম হলো না। সন্ধ্যার নাস্তার টেবিলে দুই ভাইয়ের কথা বলার সময় সে পাশেই ছিল। বর্ষাকে নিয়ে আসা নিয়ে যার এত মত বেরোচ্ছিল, সেই খাবার নিয়ে গেল। রেনু চোখ দুটো গোল গোল করে বলল, কামডা হইল কি খালাম্মা? কিসের কথা বলছিস? বড় ভাইজান না প্রথমে চাইলেই না বর্ষা আফা এই বাসায় আসুক, এখন আবার হ্যাঁ আবার খেয়াল রাখতাছে, বাবা গো। তিনি মুচকি হেসে বললেন, তোরা সবাই শুধু আমার বড় ছেলের গম্ভীরতাই দেখিস, ভিতরে নরম মৌটা মনটা কেউ দেখিস না। রেনু দাঁত দিয়ে জিভে কেটে বললেন, ছি ছি খালাম্মা, কি যে বলেন, দুই ভাইজান অনেক ভালো মানুষ, আমি জানি। দরজায় দুবার নক করে আহনাফ বলল, আসবো? আমিনা বেগম যাওয়ার আগে দরজাটা চাপিয়ে দিয়ে গিয়েছিল। বর্ষা শুয়েছিল। আহনাফের গলা শুনে তার পিলে চমকে যায়। অকারণেই সে এই মানুষ মানুষটাকে ভয় পায়, অথচ সে কত ভালো। তড়িঘড়ি করে শোয়া থেকে উঠে বসে, গলা উঁচু করে বলল, আসুন। আহনাফ খাবার নিয়ে ভিতরে ঢুকে টি টেবিলের উপর রেখে বলে, মা পাঠিয়েছে, খেয়ে নাও। পরে খাবো। পরে নয়, এখনই, একটু পর আবার ডিনার করতে ডাকবে, এইগুলো খেয়ে ওষুধ খেয়ে নাও। আহনাফের সামনে খেতে লজ্জা লাগছিল বর্ষার, মুখ ফুটে বলতেও পারছিল না কিছু। আর বলবেই বা কি করে? যার বাড়ি তাকেই কি মুখের উপর বলবে ঘর থেকে বের হয়ে যেতে? এটা তো সম্ভবই নয়। আহনাফ ফের গম্ভীর বল হয়ে বলল, কি হলো? বর্ষা ভয়ে দুধের গ্লাসটা হাতে নেয়, একটু একটু করে চুমুক দেয়। আহনাফ তাকিয়ে থাকে। অসহ্য, লোকটা এভাবে তাকিয়ে থাকে কেন? একটা মেয়ের দিকে এভাবে তাকিয়ে থাকলে যে লজ্জা লাগে সেটাও কি জানে না? বর্ষার এই মনোভাবগুলো যেন লজ্জার সাথে সাথে মুখে ভেসে উঠছিল। সে গম্ভীর মুখে বলল, লজ্জা পাওয়ার কিছুই নেই, আমি তোমাকে দেখছি না, তোমার তালবাহানাকে দেখছি। এভাবে খেলে বছর কেটে যাবে, তবুও তোমার খাওয়া শেষ হবে না। আসলে দুধ ডিম আমার পছন্দ না, ভয় ভয়ে কণ্ঠস্বর নিচু করে বলল বর্ষা। এই জন্যই তো তোমার শরীরের এই হাল। বাই the way, তোমার হাতে দাগ পড়ে গেছে মারের, মলম লাগিয়েছো? না, লাগিয়ে নিও। আচ্ছা বলে বর্ষার দৃষ্টি গেল আহনাফের হাতের দিকে। সেখানে তার নখের আঁচড় রয়েছে। সে আহত দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনার হাতের দাগটিও এখনো যায়নি। আহনাফ এবার হাতের দাগের দিকে একবার তাকিয়ে বর্ষার দিকে তাকালো, বলল, এত তাড়াতাড়ি যাবে না, সময় লাগবে। মা এই দাগ দেখে কি বলেছে জানো? বর্ষার জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। আহনাফ বাঁকা হেসে বলে, আমায় জিজ্ঞাসা করেছেন আমি প্রেম করছি কিনা। অর্থাৎ ইনডাইরেক্টলি সে আমায় জিজ্ঞাসা করেছেন প্রেমিকার নখের আঁচড় নাকি। শুধু জিজ্ঞেস করেন, রীতিমতো সে আমাকে ফোর্স করা শুরু করেছে। অথচ মা তো জানেই না তার ছোট ছেলের আবদার পূরণ করতে গিয়ে আমার না হওয়া ওই প্রেমিকাকেই আদর যত্ন করে বাড়িতে তুলে এনেছে।
আহনাফের কথা শুনে বেশম খায় বর্ষা। আমিনা বেগম সে সময় রুমে এসে দেখেন বর্ষা কাশছে। সে দ্রুত এগিয়ে গিয়ে বর্ষার মাথার কাছে বসে পিঠে হাত বুলিয়ে দেন। আহনাফকে নির্বাক ভঙ্গিতে বসে থাকতে দেখে বলেন, দেখছিস মেয়েটা বেশম খেয়েছে, তাও এমন করে কিভাবে বসে আছিস বাবু? আহনাফ দীর্ঘশ্বাস ছাড়ে। তার মায়ের এখন এই মেয়েটার সামনে বাবু সম্বোধন করে ডাকতে হলো। বর্ষা একটু যেন হাসল। না, মেয়েটা সম্পূর্ণ সহজ সরল নয়, মনে হচ্ছে একটু একটু দুষ্টুও আছে, নয়তো কাশতে কাশতে কেন হাসবে। মাঝরাতে ফের শরীর কাঁপে জ্বর আস এসেছিল বর্ষার। সে জ্বরের ঘোরে কিছুই টের পায়নি। ভোররাত অবধি ওর শিওরে বসেছিল আহিল আর রেনু। জ্বর কমে আসছে, যে যার রুমে গিয়ে ঘুমিয়েছে। যখন ঘড়ির কাঁটায় সাড়ে ছয়টা বাজে, মাথার উপর ফ্যান চলছে, তবুও শরীর ঘামছে খুব। জ্বর ছাড়ছে ধীরে ধীরে। শুক্রবার হওয়ায় কলেজ বন্ধ, তাই তাড়াতাড়ি ওঠার কোনো তাড়া নেই। বিছানায় শুয়ে গড়াগড়ি খায়। আহনাফ তার ঘুম ভেঙেছে ফজরের আজানের সময়। সে নামাজ পড়ে আর ঘুমায়নি। বর্ষার কথা মনে হতেই একবার ভেবেছিল গিয়ে দেখে আসবে শরীরের অবস্থা কেমন, কিন্তু পরবর্তীতে মনে হলো ইচ্ছেটা অসম্ভব রকমের বাড়াবাড়ি। বর্ষা তার ছোট ভাইয়ের কলেজ বন্ধু, তার তো আর কেউ নয়। মানবাধিকার খাতিরে যতটুকু সাহায্য করার প্রয়োজন ততটুকুই সে করেছে। সুতরাং এখন আর তার প্রতি এত অস্থির হওয়ার কিছুই নেই। আহিল নিজেই বর্ষার দেখভাল করতে পারবে, এছাড়া মা আর রেনু তো আছেই। নামাজ শেষ করে কিছুক্ষণ সে ল্যাপটপে অফিসের মেল চেক করছে। কাজ শেষ করে বই পড়েছে। এই মুহূর্তে সে অনুভব করছে এখন আর চা না হলে তার চলবে না। তাই সে রুম থেকে বের হয় চা খাওয়ার জন্য। তখন ওই কলিং বেল বেজে ওঠে। ড্রয়িং রুমে যাওয়ার সময় রেনু রান্নাঘর থেকে বেরিয়ে আসছিল। আহনাফ ইশারায় বলল, আমি দেখছি। এরপর দরজা খুলতে যেতে যেতে বলল, আমায় এক কাপ চা দিস রেনু। জি আচ্ছা ভাইজান। দরজা খুলে সারপ্রাইজ হয়ে যায়। কিছুক্ষণ বিস্মিত হয়ে তাকিয়ে থাকে। তার দেখার ভুল নয় নিশ্চয়ই। তার সামনে পরনে অফ হোয়াইট রঙের একটা শাড়ি পরে কেয়া দাঁড়িয়ে আছে। ওর ডান হাতে ব্যাগ আর বাম কোলে তিয়াস। সে মুখে একটা আঙ্গুল ঢুকিয়ে ফ্যাল ফ্যাল করে আহনাফের দিকে তাকিয়ে রয়েছে। হয়তো তার কাছে আহনাফকে চেনা চেনা লাগছে, আবার মনে হচ্ছে অচেনা। এর কারণ হচ্ছে আহনাফ এবং আহিলের চেহারায় অনেক মিল রয়েছে। আহনাফ এসে অবাক হয়ে বলল, আরে আপনি? প্রতি উত্তরে কেয়া হেসে বলল, হ্যাঁ, উপায় না পেয়ে আসতে হলো। বেশ তো, ভেতরে আসুন। না না, ভেতরে যাব না, আসলে তিয়াসের জন্য আসতে হলো। গতকাল রাতে বর্ষা চলে আসার পর থেকে খুব কান্নাকাটি করছিল। রাতে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে রাখলে সকালে আর রাখা যাচ্ছিল না, তাই ওকে নিয়ে আসলাম। আসলে তিয়াস বর্ষার খুব ন্যাওটা, বুঝলেন? বর্ষার জন্য তার ওর কান্নাকাটি থামতে আমাকে আসতে হলো।
বর্ষার তো কলেজ ছুটি আজ, ওর কাছেই থাকুক, বিকালে দুলাভাই এসে নিয়ে যাবে। তা না হয় হবে, সমস্যা নেই। আপনি বাইরে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন। কেয়া আবার হেসে বলল, আমাকে এক্ষুনি শোরুমে যেতে হবে, তা না হলে দেরি হয়ে যাবে। আজও খোলা? হ্যাঁ, ছুটির দিন, আজ তো ভিড় আরও বেশি থাকবে। একটু থেমে হাত ঘড়িতে সময় দেখে বলল, আর বেশিক্ষণ থাকলে সত্যি দেরি হয়ে যাবে। বর্ষা কোথায়? মনে হয় ঘুমাচ্ছে, ওকে আমার কাছে দিন, আমি বর্ষার ঘুম ভাঙলে দিয়ে আসবো। Thank you বলে কেয়া তিয়াসকে আহনাফের কোলে দেয়। কেয়া দুজনের দিক থেকে বিদায় নিয়ে চলে যায়। আহনাফ অনেকক্ষণ পর্যন্ত দরজায় দাঁড়িয়ে থাকে। কেয়ার চলে যাওয়ার পর সে দরজা লাগায়। তিয়াসকে নিয়ে ড্রয়িং রুমের সোফায় এসে বসে। এত বড় বাড়ি দেখে নেমে এদিক সেদিক ছুটাছুটি করে বেড়াচ্ছে তিয়াস আর খিলখিল করে হাসছে। ওর ফর্সা গায়ে নীল শার্টটা একদম ফুটে উঠেছে। তিয়াস দৌড়াতে দৌড়াতে রান্নাঘরের দিকে চলে যায়। রেনু তখনই চা নিয়ে বের হচ্ছিল। তিয়াস পায়ের সঙ্গে ধাক্কা খেতেই রেনু ও বাবা গো বলে চেঁচিয়ে ওঠে। চলবে ইনশাআল্লাহ।